আজকে আমি আলোচনা করব DAVERAGE function নিয়ে। DAVERAGE function দিয়ে মূলত মাল্টিপল কন্ডিশন বা ক্যাটাগরি ওয়াইজ average নির্ণয় করা হয়। তো আমার এখানে একটা ডাটা সেট রয়েছে, এই ডাটা সেটে তিনটা কলাম রয়েছে, ট্রানজ্যাকশান, প্রোডাক্ট অ্যান্ড কোয়ান্টিটি। তো এই ট্রানজ্যাকশান এবং প্রোডাক্ট এই দুইটা ক্যাটাগরির উপর বেস করে কোয়ান্টিটির average বের করব। তাহলে চলেন আমরা আজকে ভিডিওটা শুরু করি। ইকুয়াল DAVERAGE, DAVERAGE ফাংশনে ক্লিক করার পর দেখেন এখানে সিনট্যাক্স এসেছে। সিনট্যাক্স কি? প্রথম হচ্ছে ডাটাবেস, দেন হচ্ছে ফিল্ড, দেন হচ্ছে criteria. তো ডাটাবেস মূলত কি? ডাটাবেস হচ্ছে যে ডাটা সেট থেকে আমি ডাটা সিলেক্ট করব সেটা হচ্ছে ডাটাবেস। তো এখানে আমার একটা ডাটা রেঞ্জ রয়েছে, সেই ডাটা রেঞ্জটা আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর দেন হচ্ছে ফিল্ড। এই ফিল্ড হচ্ছে যে কলাম নিয়ে আমি average বের করব। আমি মূলত কোয়ান্টিটি যে কলামটা রয়েছে এই কোয়ান্টিটি কলামের average বের করব, সেহেতু কোয়ান্টিটি সেলটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেন হচ্ছে criteria. criteria হচ্ছে আমার মাল্টিপল কন্ডিশন, অর্থাৎ কয়টা ক্যাটাগরির উপর বেস করে আমি average টা বের করব। আমি মূলত এই ট্রানজ্যাকশান এবং প্রোডাক্ট এই দুইটা ক্যাটাগরির উপর বেস করে average নির্ণয় করব, সেহেতু আমি এই দুইটা ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেন ব্র্যাকেট ক্লোজ এন্টার। তাহলে দেখেন এখানে আমার ট্রানজ্যাকশান 1 অর্থাৎ এক নম্বর যে ট্রানজ্যাকশানটা রয়েছে এই এক নম্বর ট্রানজ্যাকশানের যে খাতা প্রোডাক্টটা রয়েছে এই খাতা প্রোডাক্টের average কোয়ান্টিটি হচ্ছে দেখেন 36.33। আমি যদি এটা average করি 10 + 37 + 62, এই কোয়ান্টিটিকে আমি ভাগ করবো 3 দিয়ে, তাহলে দেখেন আমার এখানে average বের এসেছে। তো আমি যদি খাতা সিলেক্ট না করে এখানে পেন্সিল সিলেক্ট করি তাহলে এটার average হচ্ছে 49.75। তো আমি যদি এখানে পেন্সিল সিলেক্ট করি 49.75। যদি ট্রানজ্যাকশান 2 হয় তাহলে 2 নম্বর ট্রানজ্যাকশানের পেন্সিল প্রোডাক্টের average কোয়ান্টিটি হচ্ছে 64.5। এভাবে আপনি DAVERAGE ফাংশনের সাহায্যে মাল্টিপল ক্যাটাগরি অনুযায়ী আপনি কোয়ান্টিটির average বের করতে পারবেন। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কোনো কোয়েরি থাকে বা কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।